সবাই কাজ করেছি চরের মধ্যে।
এ বাংলা কি
এই যে ভাই, কি অবস্থা লেবারের দায়িত্ব?
Red level, red level.
Red level, red level.
আমাদের প্রথম হয়েছে মিথিলা।
মিথিলা হাততালি হবে।
মিথিলা গ্রহণ করছে সেলিম স্যারের কাছ থেকে।
এই যে বাপ্পি মাছ ধরার জন্য দেখি দাও, লম্বা হয়ে পড়বে, লম্বা হয়ে পড়বে, হয় না এটা।
হেই বন্ধুরা, হে হ্যালো, আসসালামু আলাইকুম। Shagor Ahmed Ltd YouTube channel এবং ফেসবুক পেজের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। তো বরাবরের মতো আবারও চলে আসলাম সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ আজকের ভিডিওতে আমরা যাব আমাদের ডিপার্টমেন্ট থেকে শিক্ষা সফরে। সো আজকের এই ভিডিওটা অনেক বেশি মজাদার হতে চলেছে, তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো শিক্ষা সফরে যাওয়ার উদ্দেশ্যে সকাল সকাল বাসা থেকে রেডি হয়ে রওনা দিলাম। এখন বাজে অনুমানিক সকাল ছয়টা।
ডিপার্টমেন্টের নাস্তা রেডি চলতেছে, সকালের নাস্তা।
নাস্তা কি প্যাকিং?
মোটামুটি কয়েকজন আসছি আমরা, ভাইদের সঙ্গে নাস্তা রেডি করতেছি। শিক্ষা সফরে যাওয়ার জন্য সবাই অলরেডি চলে আসছে, বাসের সামনে অপেক্ষা করতেছে। সাগর ভাই, সবাই আসছে দলে দলে, নিয়ে ফেলছি। সবাই মোটামুটি চলে আসছে, কিন্তু স্যার ম্যামের এখনো দেখা নাই। আমাদের শিক্ষা সফরে আমরা যাচ্ছি আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ দ্বিতীয় বর্ষ অনার্স। আমাদের শিক্ষা সফরের স্থান হচ্ছে JamunaResort Tangail, সরকারি আজিজুল হক কলেজ থেকে। তো আমরা এখন বাসে উঠবো, আর কিছুক্ষণ পর আমাদের যাত্রা রওনা শুরু হয়ে যাবে। আমাদের সরকারি আজিজুল হক থেকে উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্ট শিক্ষা সফর, আমরা অলরেডি বাস নিয়ে রওনা দিয়ে দিচ্ছি।
ডিম ডিম,
এই যে আমাদের ডিম মামা, যেদিকে চোখ যাবে শুধু মেয়ে আর মেয়ে, ছেলেরা প্রায় বিলুপ্ত।
আর কে আসলো? আর কে
ওই যে পিছনে দুই তিনজন ছেলে আছে।
আর কে আছে?
বক্স মেয়েরা বাজাবে।
তো অবশেষে আমরা গাড়ি নিয়ে রওনা দেওয়ার পর তিরিশ মিনিটের মধ্যে বগুড়া শেরপুর পার করে চলতেছি। তো আমাদের কিছু কিছু বন্ধুরা বগুড়া শেরপুর এবং বি ব্লক থেকে উঠবে, তাই তাদেরকে আমরা এখান থেকে উঠাই নেব। তো আমাদের আজকের এই গন্তব্যে পৌঁছার জন্য আমাদেরকে পার হতে হবে সর্বপ্রথম যমুনা সেতু, যেই সেতুটা ধরতে গেলে উত্তরবঙ্গ মানুষের জন্য খুবই স্বপ্নের একটা সেতু। তো বর্তমান শীত শেষ, বর্ষাকাল এখনও আসে নাই, এই জন্য সেতুতে নদী প্রায় একদম শুকনা, নদীর চরগুলো দেখা যাচ্ছে সবুজ ঘাসে ভরা। এই যমুনা সেতুটি দুইটি ভাগে বিভক্ত, একটা ট্রেন যাতায়াতের জন্য এবং একটা সাধারণ গাড়ির জন্য। তো আমরা বাসের মধ্যে থেকে এই সেতুটা দেখতে দেখতে যাত্রার পথ আরও সুন্দরভাবে উপভোগ করি। আর আমাদের এই শিক্ষা সফরের মূল বিষয় হচ্ছে যমুনা রিসোর্টে অবস্থিত জাদুঘর, যেখানে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর নমুনা কালেকশনগুলো রয়েছে। তো আমরা মূলত এটাই পরিদর্শন করতে যাব। আর এই যমুনা রিসোর্টটি অবস্থিত যমুনা সেতু থেকে কয়েক কিলোমিটার দূরবর্তী স্থানে।
অবশেষে চলে আসলাম আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ভিজিটিং স্পট JamunaResort জাদুঘর। দেখার সময় সকাল নয়টা তিরিশ থেকে একটা, দুইটা থেকে চারটা। যমুনা সেতু পার করে চলে আসলাম, রিসোর্টে চলে আসছি আমরা। তো চারপাশে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা সবাই একত্র হয়েছি, দলে দলে লাইন হয়ে দাঁড়াইছি।
নিরাতুর ঘর কিন্তু, মানে বাংলাদেশের কোথাও পাবেন না। এক মিনিট করে ব্যয় করলে পাঁচ দিন লাগবে।
এত রিসোর্স আছে,
তাহলে হইচই করবেন না, ছবি নেবেন না, খুঁটি নাটি সব লিখে লিখে নিয়ে যাবেন।
মানে নোটবুক আছে।
জি স্যার।
গ্রুপ ওয়াইজ লিখবেন। আর এই সুযোগটা কিন্তু বারবার আসবে না, ঠিক আছে? হই হুল্লোড় করবেন না, ছবি তোলা নিষেধ, ছবি তোলা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ, জাদুঘরে ছবি তোলা যাবে না।
বাইরে পরে গ্রুপ ছবি নেবেন।
জাদুঘরের ভিতর ছবি।
এগুলো ছোট ছোট মাছের নমুনা, বেলে বাইলা ইলিশ, পাঙ্কি বাটা। না না, মিউজিয়াম থেকে নমুনা দেখার পর সবাই এখন বাইরে অপেক্ষা করতেছে।
ক্যাব দেখে দেখে গাড়ি তুলে নেবে।
এখানে ধরতে গেলে সিরাজগঞ্জের যমুনা রিসোর্টে সব থেকে বড় মিউজিয়াম, হাজারো প্রাণীর কালেকশন এখানে। কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ ছবি তুলে দেওয়ার জন্য ব্যস্ত, সবাই যে যার মতো। কিন্তু ক্ষুধা লাগছে, খাওয়ার দিকে কারো মনোযোগ নাই।
এই এখানে একটা দোকানও নাই যে
রাখি, ক্ষুধা লাগে নাই?
অনেক ক্ষুধা লাগছে, একটা দোকানও পাচ্ছি না।
খাবার কখন দিবে?
দিবে বলছে অনেক খাবার আছে, বেশি বেশি খাওয়া যাবে।
আচ্ছা, তো
তবে এটাই হচ্ছে প্রশ্ন যে যখন ক্ষুধাটা মরে যাবে তখন খাবার দিয়ে কি লাভ আছে? অতিরিক্ত তো আমরা খেতে পারবো না।
মাংসের মধ্যে ঝাল বেশি, ক্ষুধা মরে গেলে খাবার দেওয়া, এটা বাঙালির ট্রেন্ড। শিক্ষা সফরে আসার পর অনেক সুন্দর একটা আবহাওয়া পাইছি। এখানে জায়গাটা অনেক সুন্দর এবং ভিউ অনেক সুন্দর। তো এখানে সবাই মিলে যে যার মতো ফটো সেশন চলতেছে, সবাই ছবি তোলায় ব্যস্ত।
এ শিশির, তোমার ফুলকে দিল ভাইয়া।
একটা মেয়ে দিয়ে গেছে মামা, মেয়েকে না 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 না, এটা রাখি দিছে কানে ফুল আমাকে মানাতে
যাক, তাহলে অবশেষে তোমার একাকিত্বটা ঘটলো নাকি? আচ্ছা, সুন্দর লেগেছে মামা।
হ্যাঁ, আমাদের একটা ছবি তুলে দাও।
সবাই শুধু ছবি ওঠানোর জন্য ব্যস্ত, যে যার জায়গায় ছবি উঠাচ্ছে। এই যে আমাদের নতুন সদস্য, কয়েকদিন পর তার বিয়ে, সবাই তার জন্য দোয়া করবেন। এখানে সুন্দর সুন্দর আমের গাছ, এই যে চোরের আম চুরি করতেছে, এই যে একজন ধরা পড়ছে। এই যে আমি একটা চুরি করি, আপনারা চাইলে করতে পারেন।
পাইস না, এরা ক্ষতি দেশের, এরা ক্ষতি,
তুই আরেকবার জ্ঞানটা দে তো ভাই।
দেশের ক্ষতি এই আম চুরি করা। দাঁড়া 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 দাঁড়া, ডালে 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 আমি হলে হালে ধরবো না।
লাভ দে, লাভ দে। চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পারি ধরা, তোরা তো ধরা অলরেডি পড়ে গেছো। যাক, একটা কমলা পাওয়া গেছে।
কি পরে হাতি শেষ।
ইয়ে ভাই, এটা কি রে, এটা কি করে খাবি? চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি সবারই। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
এই যে আমি নূর ভাইয়ের ছবি তুলছি।
ভাই আপনি কি ব্লগার? আমি রিপন ভিডিও ভাই।
আমি হচ্ছে নূর ইসলাম ltd নাকি রে?
শিক্ষা সফরে আসছিলাম, ভাবলাম সেই সুন্দর একটা ভিডিও বানাবো, ব্লগ বানাবো। এখানে আসার পর দেখি খালি গাছ ছাড়া আর কিচ্ছু নাই।
বাড়ি বাড়ি লাগিস
সোলাইমান ভাই, এবার আপনি ওই দায়িত্ব পেয়েছেন। মেয়ে মানুষের পার্স পাওয়ার পর প্রথম কাজ খুলে দেখতে হবে কয় টাকা আছে, অর্ধেক দুই ভাগ করে নিয়ে নিবা। যমুনা রিসোর্টে ঘোরার তেমন একটা জায়গা নাই, কিন্তু এখানে পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে অনেক গাছপালা আছে, অনেক সুন্দর একটা জায়গা, মন ভালো করার মতো। আসলে এটার মেইন বিশেষত্ব হচ্ছে এখানে যে মিউজিয়ামটা আছে, এখানে হাজার রকমের নমুনা আছে প্রাণীবিজ্ঞান সহ উদ্ভিদ বিজ্ঞানের। তো এটা আমাদের পরিদর্শনের মূল বিষয় ছিল। তো এইগুলো দেখা শেষ, তারপর আমরা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি। তো এখন আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা এখন যাব নদীর চরে, ওখানে গিয়ে আমরা নৌকা ভ্রমণ করব এবং নৌকা নিয়ে চরের মাঝখানে গিয়ে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করব। অবশেষে চলে আসলাম আমরা যমুনা নদীর তীরে। তো আমাদের আজকের পিকনিকের মূল আকর্ষণটা এখানে। আমরা এখন নদীতে নামবো। নদীতে নামার পর একটা নৌকা নিব, নৌকা নিয়ে আমরা পুরা নদী সম্পূর্ণটা দুই তিন ঘন্টা ঘুরে ঘুরে দেখব। দেখার পর আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমরা নদীর মাঝখানে গিয়ে দুপুরে খাবারটা খাবো। তারপর আমাদের স্পেশাল আছে লটারি, লটারির মূল আকর্ষণ একটা মোবাইল ফোন। শিক্ষা সফরে আসার পরও রেহাই নাই, কাজ করতে হবে প্রচুর। এখন খাবার এবং নাস্তা নিতে যাই, দেখি কি অবস্থা হয়। পানি পানি নেওয়ার জন্য আসলাম। ভাই বক্সটা একটু খুলে দিয়েন, পানিগুলো নিয়ে যাই।
এই যে আমাদের বন্ধুগুলা খুব কাজের, দেখুন কিভাবে পানি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। এটা সব কয়টা একদম কাজের দায়িত্বশীল ছেলে। সবাই কাজ করেছি চরের মধ্যে।
এ বাংলা কি
এই যে ভাই কি অবস্থা, লেবারের দায়িত্ব, Red level, red level.
এ red level, red level.
এই যে এখন উঠবো নৌকায়। এই নৌকাটা ভাড়া করা হয়েছে আমাদের, সরি লঞ্চ, একটা না দুইটা,
বজরা বজরা
একটা না দুইটা ভাড়া করা হয়েছে। লঞ্চে উঠে পড়ছে তেইশ জন ভাই। আমার এগুলা কয়জন? তেইশ জন। এই সবাই লাইন দিয়ে বসে পড়ছে খাওয়া দাওয়ার জন্য। স্যার এখানে তেইশ জন, আমাক বা তেইশ জন স্যার, আমরা ছেলেরা ওইটাই। আচ্ছা স্যার তাহলে উঠতেছি। হয়ে গেছে তিরিশ জন। সবাই খাবারের জন্য বসে আছে ভিখারির মতো। এ খাবার পেয়েছো?
না ভাইয়া।
ভিখারির মতো বসে থাকো। আলাদা একটা মুহূর্ত এখানে। যমুনা নদীর মাঝে আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে আমাদের লঞ্চ নিয়ে সবাই বের হয়ে গেছে। খাচ্ছি খাচ্ছি দাঁড়াও। এই যে আমাদের দুইটা নৌকা যাচ্ছে, নৌকা ওয়ান নৌকা। বন্ধু মহলেরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিছে। যমুনা নদীর মাঝে আলাদা একটা শান্তি। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। যমুনা নদীর মাঝে চর, অনেক সুন্দর চর। এখন আমরা এই চরের মধ্যে নামবো, পুরা চরটা ঘুরে দেখবো। দুইটা নৌকা আসছি আমরা, অনেক সুন্দর লাগতেছে। আজকের শিক্ষা সফরের মূল আকর্ষণই এটা, মন ভরে গেল। স্যার আচ্ছা স্যার নিয়ে নিচ্ছি স্যার। এটা এই যে বাপ্পি মাছ ধরার জন্য দেখি দাও, লম্বা হয়ে পড়বে, লম্বা হয়ে পড়বে, হয় না এটা, লম্বা হয়ে পড়বে।
হবে হবে তাই হবে হবে।
জিল্লু জাল দাও, জীবন লয়। এ রে এ রে সেই সুন্দর হারাইছে রে।
সাবাস সাবাস।
ইলিশ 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 মাছ কি উঠবি বাপ্পি, মাছ কি
এ বাপ্পি একটা মাছ উঠলে পঞ্চাশ টাকা।
জীবনের প্রথম বাপি।
অনেক বড় মাছ ধরছো, সারাদিন মারার পরে পঞ্চাশ টাকার বিক্রি হবে না মাছ।
ওই মাছ সবাই, আরে সবাই মিলে খেলা হবে।
ওই যে আরেকটা মাছ।
তুমি কোনটা নিবা?
আমি তো মাছই নেব।
যমুনা নদীর মাছ।
অবশেষে নদীতে মাছ ধরার পর আমাদের ছেলেদের জন্য খুব মজাদার বেলুন খেলা। এখানে আমরা প্রত্যেকটা ছেলে খেলায় অংশগ্রহণ করি, প্রত্যেকের হাতে একটা করে বেলুন দেওয়া হয়। যে যার হাতে থাকা বেলুন ফাটাইতে পারে এবং সর্বশেষ যার হাতের বেলুনটা অবশিষ্ট থাকবে সে আজকে খেলায় বিজয়ী। আর আজকের এই খেলায় যে বিজয়ী হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক আজকের এই খেলায় আমাদের মধ্যে কোন ছেলে বিজয়ী হতে পারে।
এই সময় নষ্ট করো না, দেরি বেশি দেরি করা যাবে না।
স্যার না হলে আমরা নামবো বাইরে থেকে ফাটানোর জন্য। এ বাইরে থেকে দুজন কিন্তু হায়ার করা হবে। বাপ্পি, আমাদের বন্ধু বাপ্পি প্রথম পুরস্কার নিয়ে নিল।
ধন্যবাদ, ধন্যবাদ। পুরস্কার
খাওয়া বাকি আমাদের। এখন দ্বিতীয় পুরস্কার আমাদের বন্ধু শিশির, সে দ্বিতীয় পুরস্কার পাইছে বেলুন খেলায়।
তালি দিও সবাই। শিশির
আমাদের ছেলেদের বেলুন ফাটানো খেলা শেষে মেয়েদের জন্য রয়েছে আকর্ষণীয় বালিশ খেলা। তো দেখা যাক আজকের এই খেলায় কোন মেয়ে বিজয়ী হতে পারে এবং যে বিজয়ী হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
টিকিট নিয়ে দেবো ওটা পেরানি।
এ পর্যায়ে কাঙ্ক্ষিত বালিশ খেলায় আমাদের প্রথম হয়েছে মিথিলা।
মিথিলা, হাততালি হবে।
মিথিলা আমাদের উপহার গ্রহণ করছে সেলিম স্যারের কাছ থেকে।
ছবি তোলা, আমি ভিডিও করতেছি।
ছেলেদের মেয়েদের জন্য আকর্ষণীয় সব খেলার শেষে এবার আমাদের চূড়ান্ত আকর্ষণ আজকের এই শিক্ষা সফরে, সেটা হলো লটারি ড্র। তো আমাদের শ্রদ্ধেয় স্যারের মেয়ের মাধ্যমে আমরা লটারি ড্র করতেছি। তো দেখা যাক কার ভাগ্যে কি আছে আজকের এই লটারি পুরস্কারে।
আবার দুইয়ের ঘরের
বলো। দুইশো ছয়
দুই শূন্য
শূন্য ছয়। হ্যাস হ্যাস, এই আবার পাইছে রে। এ তিন পুরস্কার not repeat, তিনটা পুরস্কার দিব না।
তিন পুরস্কার হবে না,
একশো পঁচিশ নাকি?
এটা হচ্ছে লাস্ট নাম্বার জিরো, প্রথম নাম্বারটা হচ্ছে ওয়ান,
এক জিরো ফোর ওয়ান। বেশ, শিলা তোরটা উঠছে এক জিরো একচল্লিশ।
মাঝখানে হচ্ছে ফোর, ওয়ান ফোর জিরো, একশো চল্লিশ কার? এই এটা তো আমারই তো একশো চল্লিশ।
আমি দিছি লাস্টে।
মন ভরে গেছে।
আচ্ছা একশো চল্লিশ আমার কাছে আছে পুরস্কার। এটা
প্রথম পুরস্কার
পুরস্কার নিচ্ছে এটাকে।
অবশেষে আমাদের শিক্ষা সফর শেষ, এখন বাসায় যাওয়ার পালা। সবাই বাসার জন্য রওনা দিচ্ছি। যমুনা নদী ছেড়ে অবশেষে যাইতে হচ্ছে আমাদের। এই যে আমাদের নৌকায় সবাই এখন বাসায় যাব। এ বন্ধুরা আবার দেখা হবে, বিদায় বিদায় বিদায়। এই অবশেষে বাসায় যাচ্ছি নাকি? মামা এত তাড়াতাড়ি যাওয়া যাবে না, আরো এক দুই ঘন্টা থাকা লাগবে। এখানে আরো দুই তিনটা রাউন্ড করি। অবশেষে আমাদের শিক্ষা সফর শেষ, এখন বাসায় যাচ্ছি। সবাই টায়ার্ড, এখন বাসায় যাওয়া হচ্ছে। যমুনা সেতু টোল প্লাজাতে আসছি অলরেডি, এখানে টোল দিয়ে এখন আমরা রওনা দিব বগুড়ার উদ্দেশ্যে। থামাই দিছে। টোলের চাঁদা এক হাজার টাকা। টোল দেওয়া হয়ে গেল, লাঠি উত্তোলন করা হলো, রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। এ মোসাদ্দেক নাচ। শিক্ষা সফর শেষে অবশেষে আমাদের শেষ আকর্ষণ বগুড়া শেরপুরের মকটেল আইল্যান্ডে স্বাগতম রেস্টুরেন্টে আমরা চা খাবো এখন সবাই মিলে, এই জন্য আসছি। দলে দলে সবাই মিলে আসলাম। এখন শেষ আকর্ষণ, এখান থেকে চা খাই আমরা চলে যাব আমাদের কলেজ ক্যাম্পাসে, এবং আজকের ট্যুর এখানেই শেষ। রেস্টুরেন্টের ভিতরে অবশেষে ঢুকলাম, অনেক সুন্দর পরিবেশ এখানে। শুভ নববর্ষ।
মামা পায়ের খুব ব্যথা মামা, পা খুব ব্যথা,
এই যে আমাদের শিশির ভাই, একটা চশমা চোখে, একটা মাথায়, গলায় হেডফোন,
গামছা।
রাখের খুব টেনশন। চা নাই, চা নাই।
সারাদিনব্যাপী বিভিন্ন আয়োজনের মাধ্যমে অবশেষে শেষ হচ্ছে আমাদের এই শিক্ষা সফর দুই হাজার পঁচিশ, সরকারি আজিজুল হক কলেজ উদ্ভিদবিজ্ঞান বিভাগ অনার্স তৃতীয় বর্ষ। আবারও এরকম মজাদার কিছু ভিডিও নিয়ে দেখা হবে নতুন কোনো জায়গায়। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।